কি তাই? আরো একটা মারাত্মক হাদিস আমি আপনাদেরকে শোনাবো। এই রায়তলা গ্রাম থেকে ধরেন একজন লোক হজে গিয়েছেন। কোথায় গিয়েছেন? হজে। মক্কাতুল মুকাররমা, মদিনা মুনাওয়ারা, রসুলের রওজা শরীফ জিয়ারতের জন্য গিয়েছেন। হঠাৎ করে অসুস্থতার কারণে সে ইন্তেকাল করেছেন। খবর আসলো, এখন তো মিডিয়ার যুগ, সোশ্যাল মিডিয়াতে খবর চলে আসলো, ফেসবুকে দিয়ে দিল অমুক গ্রামের অমুক ইন্তেকাল করেছে। আমরা কি বলবো বলেন তো? এই বাবু, এই চুপ করো বেটা। আমরা কি বলবো? হায় হায় কি কপাল আমাদের রাই গ্রামের, আমরা এতগুলো লোক, আমাদের অর্থ সম্পদ পয়সাপাতি থাকার পরেও আমরা মক্কাতুল মুকাররমায় মদিনা মুনাওয়ারা জিয়ারতে যেতে পারলাম না, আর এই ব্যক্তি মক্কা মদিনার মাটি পেয়ে গেল। কি কপাল! বলবো কি বলবো না? আফসোসের সাথে বলবো। তো রসুলুল্লাহ কি বলতেছেন শুনুন, রসুলুল্লাহ কি বলতেছেন শুনুন। আগে আমি কেতাবের নাম কোট করি যাতে করে আমার উপরে আপনাদের প্রশ্ন না থাকে। এটা ইমাম হাকিম আল মুস্তাদরাকের মধ্যে এনেছেন, তৃতীয় খণ্ড 174 পৃষ্ঠা, হাদিস নাম্বার 4775। মুহিব্বিত তাবারি খাসাইরুল উকবা এই কেতাবের 51 পৃষ্ঠার মধ্যে এনেছেন। ইমাম ফাসবি আল মারিফাতু ওয়াল তারিখের মধ্যে প্রথম খণ্ড 505 পৃষ্ঠা এনেছেন। আবার এটা ইমাম তাবরানি, আল্লামা হাকিম, আল্লামা মুহিব্বিদ্দিন আত-তাবারি তিনি রওয়ায়াত করেছেন। আবার আল্লামা হাকিম এই হাদিসটি ইমাম মুসলিমের শর্তে বুখারী শরীফ, মুসলিম শরীফ, এই যে সিয়াসত্তার মধ্যে অথেন্টিক্সের যেই কেতাব ছখানার মধ্যে অন্যতম একটা কেতাব হচ্ছে মুসলিম শরীফ, সেই ইমাম মুসলিমের শর্তে এটাকে তিনি সহি বলেছেন, এ রাওয়ায়াত সহি বলেছেন। এবার হাদিসটা কি? আন ইবনে আব্বাস قال قال رسول الله صلى الله عليه وسلم لو أن رجلا صف بين الركن والمقام وصلى وصام لقي الله وهو مبغض أهل البيت محمد دخل النار। হায় হায় হায়, মারাত্মক কথা বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। হযরতে ইবনে আব্বাস রওয়ায়াত করেছেন যে রাসূলুল্লাহ বলেছেন, লাউ আন্না রাজুলান সাফফা বাইনা রুকন ওয়াল মাকাম, কোন ব্যক্তি হজে গিয়েছে, রুকনে ইয়ামান সবচেয়ে ইজ্জতওয়ালা রুতবা জায়গা, রুকনে ইয়ামান মাকাম ইব্রাহিমের সামনে ফজিলাতপূর্ণ জায়গাতে গিয়েছে। প্রথম নম্বর পয়েন্টটা মনে রাখেন, হজে গিয়েছে। দুই নম্বর পয়েন্ট হলো রুকনে সাফা বাইনা রুকনে ওয়াল মাকাম, মাকাম ইব্রাহিম এবং রুকনে ইয়ামানের মাঝখানে। কয়টা হলো?
তিনটা। এরপরে বলেন ওয়াসামা ওয়াসাল্লা, এরপরে দাঁড়িয়ে নামাজ পড়তেছেন, ওইখানে দাঁড়িয়ে মাকাম ইব্রাহিমকে সামনে নিয়ে নামাজ পড়তেছেন। ওয়াসামা, এবং রোজা রেখেছেন, রোজা রাখা অবস্থায় হজ করতে গিয়ে মাকাম ইব্রাহিমকে সামনে নিয়ে নামাজ পড়তেছেন। এতগুলো গুণ থাকার পরেও সে যদি, রসুল বলেছেন শুধুমাত্র মান আবগাদানা হুয়া মুবগিদা আহলাল বাইতি, আমার আহলে বাইতের প্রতি কিঞ্চিত পরিমাণ দুশমন নিয়ে ওই মাকাম ইব্রাহিমে দাঁড়িয়ে, রুকনে ইয়ামানে দাঁড়িয়ে নামাজ আদা করে, হজ করতে গেছে, আল্লাহ তাআলার ইবাদত নামাজে দাঁড়িয়ে গেছে এবং আল্লাহর সন্তুষ্টর জন্য রোজাও রেখেছে, এমন ফজিলত থাকার পরে যদি ওই জায়গাতেই মারা যায়, রাসূলুল্লাহ বলেছেন ওয়া হুয়া মুবগিদা, আহলে বাইতের প্রতি কিঞ্চিত সামান্য পর্যন্ত অল্প একটু দুশ্মনী ছিল, হাসাদ ছিল, হিংসা ছিল, মুহাম্মাদিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশের প্রতি দুশ্মনী ছিল, আল্লাহ রাসূল বলেছেন দাখালান নার, সে সরাসরি জাহান্নামে প্রবেশ করবে।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আহলে বাইত রাসূল, ইয়া হুসাইন, ইয়া হাসান, ইয়া শহীদানে কারবালা।
আমরা কি ধারণা করতেছিলাম ভাই? খুব মেন্টালিটি খেয়াল করে শুনবেন। আমরা ধারণা করতেছিলাম মক্কাতুল মুকাররমায় গিয়েছে, মদিনা মুনাওয়ারা জিয়ারতে গিয়েছে, ওখানে মারা গিয়েছে, বাহ খুশ নসিব। রসুল বলেছেন হ্যাঁ খুশ নসিব তার জন্য যদি তার অন্তরে কলবের ভিতরে আমার আহলে বাইত, আমার খানদান আলে মুহাম্মাদের মুহাব্বত থাকতো, কিন্তু যদি কিঞ্চিত পরিমাণ আমার খানদান, আমার ইতরাত, আমার আহলে বাইত আতহারের দুশমন নিয়ে মারা যায়, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ইতরাত আহলে বাইত আলী ফাতেমার দুশমন নিয়ে মারা যাবার পরে আমার ওই দুশমনি আহলে বাইতের কারণে তার ইন্তেকালটা, মারা যাওয়াটা, মারা যাওয়ার পরে যে ফয়সালা হবে সরাসরি সে জাহান্নামে প্রবেশ করবে।